আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়ির কাজ করলাম। নাটোর সদর এসে, নাটোর গণভবনে এসে কাজ করলাম। দিঘাপতিয়া, অনেকে দিঘাপতিয়া নামে চিনেন, অনেকে নাটোর গণভবন নামে চিনেন, অনেকে নাটোর সদর নামেও চিনবেন। তো এই গাড়িটা ভাইয়ের গাড়ি, ভাইয়ের সাথে আমরা বিস্তারিত জানবো। আমাদের লোকেশন রাজশাহী জেলা, রাজশাহী জেলা বানেশ্বর বাজার। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে এই স্টার্টিং সেট আপের কাজ করে থাকি এবং পুরো গাড়ি মডিফিকেশনের কাজগুলো করে থাকি। তো আমাদের সাথে থাকবেন। যদি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ করবেন না। আমার সম্বন্ধে ধারণা নিতে হলে আমার ইউটিউব চ্যানেলের আরও 5-7 থেকে 7টা ভিডিও যদি আপনি দেখেন তাহলে আমার সম্বন্ধে ধারণা চলে আসবে। বেশ কিছুদিন আমাকে একটু ফলো করেন। আজাইরা আজাইরা আমি আপনার কাছ থেকে টাকা চাইলে তখন আপনি আমারে খারাপ ভাবেন, কারণ আমাদের কাছ থেকে কাজ করাইতে হলে ভাই প্রথম কথা হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, না হলে আমরা কাজে যাই না। অ্যাডভান্স করলে কি হয়, আপনি কাজ করাবেন, আপনার কাজের প্রতি আমার একটা গুরুত্ব থাকে। 2 দিন 3 দিন লাগে একটা গাড়ির মাল ম্যানেজ করতে, তো তখন আমাদের একটা গুরুত্ব থাকে যে আসলে ভাই আমার কাছ থেকে কাজটা করাবে, তার কাজটা করানোর জন্য আমাকে টাকা দিয়েছে। চলুন আজকের গাড়ির বিষয়ে ভাইয়ের কাছ থেকে ভাইকে কি কি দিতে চাইছিলাম, ভাইয়ের কাছ থেকে কবে টাকা নিয়েছি কি না সব কিছু জানবো। তো চলুন ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে।
আপনারে তো ঈদের আগে মনে হয় একবার ফোন দিয়েছিলেন আপনি।
হ্যাঁ, ঈদের আগে একবার ফোন দিয়েছিলাম।
প্রথমত ফোন দিয়েছিলেন আপনি ঈদের আগে।
হ্যাঁ, ঈদের আগে।
আমার বাড়ি থেকে আপনার বাড়ি বেশি না, 35 কিলো গ্যাপ ভাই। আগে কখনো আমাদের দেখা হয়েছে ভাই?
না ভাই।
দেখা হয় নাই। আপনি আমার আজকে টাকা লাগাই দিয়েছেন মাত্র 500।
হ্যাঁ।
আমার বাড়ি থেকে যাতায়াত 500 টাকা খরচ নিয়েছি, চলে আসছি মালপাতি নিয়ে, কুরিয়ার থেকে উঠাই ডাইরেক্ট এসে আপনার এখানে কাজ করে দিলাম।
হ্যাঁ।
আপনাকে আমি দিতে চাইছিলাম এক সেট
হ্যাঁ।
স্টার্টিংয়ের এক সেট মাল।
হ্যাঁ।
এখানে কি কি থাকে এক সেট মাল এটা কিন্তু জানতেন না, বা অনেক কেউ জানে না, আমার এই যে দর্শকেরা কিন্তু অনেকেই জানে না এক সেট স্টার্টিংয়ে মাল আমি কি কি দেই।
না।
তা আসলে কিন্তু অনেক ভাই জানে না যে এক সেট স্টার্টিংয়ে কি কি দেই, আসলে কি কি থাকে। তো আমি জানাই দিচ্ছি কি কি থাকে, কি কি লাইন থাকে স্টার্টিংয়ের ভিতরে, সব কিছু বুঝাই দিই। প্রথমত চাবি, আগে থাকতো এই চাবিটা মনে করেন এইখানে, এই মিটারে থাকতো, এইখানে চাবিটা থাকতো, কি ঠিক না? এখন আমরা চাবি করে দিয়েছি স্টার্টিংয়ে। স্টার্টিং কিন্তু আবার লকও হবে, এই যে স্টার্টিং লক হয়ে গেছে, স্টার্টিং লক হয়েছে না?
হ্যাঁ, অবশ্যই।
এখন এটাতে একটা সেফটি, আপনি এখানে রেখে ওইখানে গেলেন হোটেলে খাইতে বা বাজার করতে, বা গাড়িটা রেখে একটা রিজার্ভের বাড়িতে খাইতে গেছেন, চিন্তা থাকে না ভাই। আপনি তো একটা ড্রাইভার ভাই, দাঁড়াইলেন আমাদের গাড়ি দেখে না, ওই ভাইয়ের গাড়ি হচ্ছে ওইটা।
হ্যাঁ, তা তো
তো ঘটনা হচ্ছে এরকম কিন্তু মনে খটকা হয়। আমি গেছি দুইটা লোক নিয়ে এক জায়গায় রিজার্ভে, কি দাদা শালা গাড়িটা রেখে আসলাম, খাইতে আসলাম, গাড়ি আমার আছে কি নাই, অন্তত মনে আধা ঘন্টা এক ঘন্টা আপনার কোনো নো টেনশন।
হ্যাঁ, তা হ্যাঁ।
ভেঙ্গে নিতে হলেও আধা ঘন্টা সময় লাগবে, ভেঙ্গে নিতে হলেও কি আধা ঘন্টা সময় লাগবে। এটা চাবি দিলেই খসবে, চাবি দিছি খসে গেছে, গাড়ি চালু, মিটার চালু।
হ্যাঁ, অবশ্যই।
তো ওই চাবি বাদ, এখন এই চাবি। আর দ্বিতীয়ত একটা 4 খুঁটির হুইল, হাইক্সের হুইল, স্টার্টিংয়ের যে কাভার, একটা কাভার দিয়ে দিয়েছি, গ্রিপটা ভালো।
ওয়াটারপ্রুফ পিক আপ, একটা অ্যাক্সেলেটার পেয়ে যাবেন আপনারা এই সেটআপের সাথে। সেটআপের সাথে থাকছে আলোর লাইন, আলোর লাইন, এই পাশে আসছে আলোর লাইন, ডিপারের লাইন, তারপরে আসছে ইন্ডিকেটারের লাইন, এই সাইডেই থাকছে ইন্ডিকেটারের লাইন। এই যে ইন্ডিকেটার চলছে এখন দেখেন বামে, এই যে চলছে, এটা বন্ধ করে দিলেই অফ, ওই যে ওই সাইডে দিয়ে দিচ্ছে, আবার ওই সাইডে চলছে। তো আসলে কিন্তু এগুলো সেট আপ পাতি সব এখান থাকে। ওই পাশে হরেনের লাইন দিয়ে দিচ্ছে, এখানেও দেওয়া যায়। অনেকে বলে আমাকে এখানে দেন না, এটার বিস্তারিত বিষয় হচ্ছে এটার ভিতর দেওয়া যাবে, আমি দিয়ে চলে যেতে পারবো, 2 10 20 50 কিলো আপনি চালাতে পারবেন। যখন একটু বেশি পাকা পাকা হয়ে যাবে তখন তারটা ছিঁড়ে যাবে। প্যারাটা নালি এই যে আমরা দিয়ে দিছি এইখানে এ পাশে, খালি চারবো মনে করেন হয়ে যাবে, খালি লাড়া দিব হয়ে যাবে।
অবশ্যই।
আবার এখানেই কিন্তু এটা এখানে দেবো, ব্যাকে এখানে দেবো, গাড়ি সামনে চলে যাবে, কি সব দিক দিয়ে সেফটি থাকলো। আর এখানে যদি আপনি এই গাড়িটাতে আরেকটু সৌন্দর্য করতে চান, দুই সাইড ঘিরে নেবেন, ড্যাশবোর্ড দিয়ে দিবেন, ফুল দিয়ে দেবেন, এনাফ। গাড়িতে এমনিতে ধরেন যে মাশাল্লাহ আপনার গাড়ি তো অনেক সুন্দর আছে এমনি।
অবশ্যই হবে ওটা।
আর একটু কাজ সামথিং, বেশি কাজ নাই কাজটা, হ্যাঁ এই কাজটুকু করাই নেবেন, ইনশাল্লাহ আপনার গাড়ি ওয়ান পিস হয়ে যাবে এলাকাতে, ঠিক আছে?
অল্প কাজ আছে।
তো আমি বলবো বাংলাদেশের যে কোনো জায়গাতেই কাজ করি ভাই আমরা, কিন্তু ভাই আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কাজ করতে যাইতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। অপরিচিত এলাকায় যখন কাজে যাব, আপনি আসলে আমাকে দিয়ে কাজ করাবেন কি না, কোনো গুরুত্ব আছে কি না আপনার আমার প্রতি, কি করে বুঝবো ভাই? প্রথমত এটা। দ্বিতীয়ত ভাই, যদি বিশ্বাস না থাকে টাকা লাগাইনির, আমার ভিডিও দেখার প্রয়োজনই নাই। কি ভাই, আমি কিন্তু 64 জেলায় কাজ করি, এই কাজটা আমি খালি আমার বাড়িতে লেয়, এটা আমার কর্ম একদিনের লেয়। বিগত 5 বছর ধরে এই কাজ করতেছি, বিগত 5 বছর ধরে এই কাজ করতেছি। ভবিষ্যতে পূর্ব প্রজন্ম যদি আমার লাইনে ভালো সফলতা যেরমভাবে আসি এরমভাবে চললেই পূর্ব পরিচিত পর্যন্ত আমি চাই যে সারা বাংলাদেশ আমাকে চিনুক। এক কথায় আমার একটা ইউটিউব চ্যানেল আছে নিজস্ব, একটা টিকটক অ্যাকাউন্ট আছে নিজস্ব, এখানে অনেক ভক্ত আছে আমার, অনেক ভাই ভালোবাসে, অনেক ভাই দেখে, আমিও অনেক ভাইকে ভালোবাসি যারা মেসেজ টেসেজ দেয়। তো আপনাদেরকে আরেকটা নিউজ দেই, সেটা ভাই আপনারা অনেক ভাই ফোন দেন ইমুতে, হোয়াটসঅ্যাপে, ভাই ফোনে টাকা না থাকলে একটু পরে ফোন দেন। আসলে ইমুতে ফোন দিলে কি হয়, আপনি আমারে হ্যালো বলতেছেন, আমি হ্যালো আধা ঘন্টা পর পাচ্ছি, আমি আপনাকে সালাম দিতে দিতে আপনি আধা ঘন্টা পর সালাম পাচ্ছেন, উত্তর পাচ্ছেন। তো ভাই ইমুতে কথা বলি মজা পাওয়া যায় না। আমাকে সারাদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার মানুষ ফোন দেয় ভাই, ডাইরেক্ট মোবাইলে ফোন দেন। একটা রেট বলবো ভাই, আপনার বাড়ি করতে ঢাকা, ভাই কয় টাকা লাগবে ঢাকাতে? যদি মনে হয় যে ভাই কাজ করাবেন, কাজ করাইতে পারেন। সারাদিন আলু পটল আমার বিক্রি করার টাইম নাই, বাংলা ভাষাত বলি দিন। এই কারণে ফার্স্টেই বলেছি যে আমার 8-10টা ভিডিও ঘাটাঘাটি করেন, তারপরে আমার প্রতি ধারণা নেন, তারপরে আমার কাছ ফোন দেন, সর্বোচ্চ ভালো কথা হবে। আপনি আমাকে সকালে 500 টাকা দিয়েছিলেন, টাকা ঠিক আছে? কাজ যেরকম করে দিয়েছি, ঝালাই, ওয়ারিং, তারে তার গিল জোলাই, আমরা যে তারগুলো যে ওয়ারিং করে দিয়েছি, এই যে দেখেন, এ তারে 1 বছর হাত দেওয়া লাগবে না, নো টেনশন। এখানকার মিস্ত্রিরা কাজ করাইলে কি হয়, তারগুলা খালি দেয়া দিচ্ছে দেয়া দিচ্ছে। আমরা যখন যতটুকু ওয়ারিং করব, আমাদের কথা হলো ওয়ারিংয়ের সাবজেক্ট থাকবে একদম ক্লোজ ক্লোজ, যাতে হাত দেওয়া না লাগে আমাদের কাস্টমারের। তো ভাই আপনি কি আমার প্রতি খুশি ভাই?
অবশ্যই ভাই।
আপনার কি মনে কোনো কষ্ট দিছি ভাই আমি?
না ভাই,
আপনি তো যা যা চাইছেন তা যা পাইছেন তো ইনশাল্লাহ। আমার বাড়ি এখান থেকে বেশি দূরে না, 35 কিলো দূরে। একদিন আসেন আমার দোকানে, যদি কোনো প্রবলেম হয় আমি আসি ইনশাল্লাহ। ফোনে যদি কোনো প্রবলেম হয় ফোনে আমাকে ফোন দিবেন, আগে কোনো মিস্ত্রি যাওয়ার কাছে যাওয়ার প্রয়োজন নাই। বিশেষ করে এই সমস্যালি যদি, এটার বিষয়লি যদি কোনো সমস্যা হয় আগে আমাকে ফোন দিবেন, তারপরে মিস্ত্রি। এমনও হতে পারে টুক করে আপনি সারি ফেলতে পারেন আমি বলে দিলে, তাহলে আমার 500-700 হাজার টাকা খরচ করতে তার কি দরকার নাকি ওস্তাদ?
অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
যাই হোক ওস্তাদ, আপনি তো অনেকক্ষণ দাঁড়া থেকে দেখছেন, আপনার কাছে বিষয়টা কেমন লাগছে?
আমার কাছে ভালোই লাগছে।
ভালোই লাগিচ্ছে। টাকাও এখানকার টাকা খরচ হলো বর্তমানে 14,000 টাকায় ভাইয়ের আমার পাশনে খরচ হয়ে গেল এটা লাগাইতে। এটা কিন্তু নাটোর, আমার বাসা 35 কিলো দূরে। তাও মানুষ মনে করে ভাই ঢাকা টাকা কাজ করে আসি, রেট চাইলে মনে করে কত টেকা চায় ফেলা দিল। বেশি বেশি করে ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, আপনার বন্ধুদের কাছে পৌঁছা দেন, আপনাদের কাছে অনুরোধ। এই হলো আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।